রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ধানের গাড়ি উল্টে গেল।
আমাদের ধানের গাড়ি উল্টে গেল,
এই জন্য আমাদের এই খাটনি দুবার হয়ে গেল।
খাটনি দুবার হয়ে গেল আমাদের।
আর আমাদের মামু খুব শয়তানি করে।
দেখেছেন বন্ধুরা, এই
আমরা খুব শয়তানি।
বিল্লাল বিল্লাল।
মানে দুই গাড়ি ধান
হ্যাঁ,
আমি বাধাই দিই, আমি বাধাই দিই
একবারে লোড দিয়েছে, দুয়ার ফলে এই গাড়ি কিন্তু এই জায়গায় উল্টে গিয়েছিল বন্ধুরা, দেখেছো?
এই হাফিজুর শয়তানি করে উল্টাই দিল।
এই কারণে ফের থেকে মানে পুনরায় মানে
হাফিজুর,
পুনরায় আবার এই গাড়ি সাজানো হচ্ছে।
ফের এই গাড়ি কিন্তু সাজানো হচ্ছে, দেখেছো?
হ্যাঁ তোমাদের এই হাফিজুর উল্টে দিল এই গাড়ি, আমি উল্টাইনি।
ভুইতে নরম কাদা রয়েছে।
আবার এই ঘূর্ণিঝড় গেল, বৈরী আবহাওয়ার কারণে নরম কাদা
তাই গিয়ে আবার ঘূর্ণিঝড় গেল, আবার এই দেখো বিলির পায়ে ধাও ধাও করছে।
মাটি
আমরা 2 দিন আমাদের নিজের কাজ রয়েছে, 2 দিন লাগবে আমাদের।
মামু মামু, ধান তো তুলবা তা সে গাড়িতে পুঁতে গেছে।
হ্যাঁ বলো মামু। পড়তে না পড়তে সেটাই কান বাদায় তুলতে হবে।
ইজাজুল খার মতো।
ইজাজুল খার মতো।
ইজাজুল খার মতো ওই হয় হলো না।
এ বিল্লাল, এ কি করছিস? পিছনে কি
হ্যাঁ পিছনে পাশ
আরে পিছনে ঘিরে।
বাবা আসুন
না সুন্দর করে সাজাও,
সুন্দর করে সাজা।
নাইতে।
আবার বলো না এটা ভেঙে যাবে।
হ্যাঁ
ও পাশে দেবো না পাশে দেবো?
ওটা দে, মাঝখান দে, মাঝখান।
মামু হয়েছে, দড়ি বাঁধা শুরু করে দি
হুম হুম হয়েছে
দড়ি দে,
নাকি?
না, এবার দড়ি বাঁধো,
দড়ি।
ধরো মামু, ধান আল্লাহর রহমতে বিশাল হয়েছে।
ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, এ ফলন দেখো ধানে।
যাই
কই দাও আমার কাছে একটা দাও দড়ি। এ ধান দেখলি মাথা নষ্ট মামু, দেখছো?
হয়েছে।
হুম
দাঁড়া, কোনটা কোন পাশে
দেখবা বিশালি দেখবা,
হ্যাঁ,
দেবো?
এই দেখো
হ্যাঁ
তুই এই পাশে দিন ময়না, তুই সবসময় একটু আমার পিছনে থাক, তারপরে হচ্ছে যখন গাড়ি চলে যাবেন খানিক তখন উঠছে নে।
মামু, এই ধানটা দেখো কি ওজন, যে এক পোয়া ওজন হবে।
খুব সুন্দর ধান হয়েছে নাকি? মানে ধানেরও যেমন মূল্য, বিচলিরও তেমন মূল্য। মানে হ্যাঁ
তা বলছে দুলা ভাই
মামু আমি কি গাড়ি স্টার্ট দিতে পারি?
পারো।
হ্যাঁ, আমি গাড়ি স্টার্ট দেওয়ার উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, দিয়া নে।
আমি দিতে পারি।
উস্তাদ তাহলে
আমি মনে করো আলম সাধু বন্ধক চালাই আইছি, বুঝছাও?
আমাদের এই মাঠটি দেখেছো কত সুন্দর বন্ধুরা,
নাও শুরু করলে।
দাঁড়াও, আমি জাহিদের কাছ থেকে নিয়ে আসি।
এখনো বান্দা হয়নি।
না টান।
তাহলে চালাবে কিডা, তুমি না জাহিদ?
মামু জাহিদ।
খানিক নিয়ে যান তুমি।
আমার এই নৌকে খুব আছে গিয়ে ব্যথা হয়েছে,
কেন?
হাত মোজা কিনবি, হাত মোজা।
এই আছে গিয়ে কুনি লেগে মনে হয় নৌকের মধ্যে কাদা গিয়েছে এই কালো।
তাহলে রেনামাইসিন ওষুধ দিতে হবে, দিলে ঠিক হয়ে যাবে।
এই না দাও বিল্লাল স্টার্ট দাও।
মামু শুরু করো নাও।
এই তো তুমি গাড়ি খানিক গেলে তারপরে উঠছি।
আগে ও কি শুরু করবে?
হ্যাঁ ওই তো গাড়ি আল্লাহর রহমতে চলে যাচ্ছে এবার।
রিস্কে যা।
যা, মানে কাল বৃষ্টি হয়েছে তো, আজকে আকাশ একদম ক্লিয়ার হয়ে গিয়েছে, দেখেছো প্রিয় বন্ধুরা? আর আমাদের এই মাঠটি কিন্তু খুব সুন্দর মাঠ, চারিদিকে খেজুর গাছ আছে, ধান আছে, কেউ কেউ ওই ঘাস লাগিয়েছে। ওই পাশে আছে গ্রাম।